তুমি তো কাঁদছো তো, চোখে জল দেখছি। আরে হে ভগবান, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, কেন কি হয়েছে? শরীর খারাপ? কি হয়েছে বলো? দাঁতের যন্ত্রণা? খেতে পারো না কিছু? খাওয়ার সময় সমস্যা হয়, দাঁত ব্যথা করে? তোমার ছেলে মেয়ে কই? আর তুমি এই ফ্ল্যাট সেন্টারে থাকো তোমরা? তাহলে তোমার বাড়ি কোথায়? তা বাড়ি যাও না? তা কাঁদছো কেন? ছেলে দেখে? দেখে তো? ওষুধ খেয়েছো? ওষুধ নিয়ে এসছো কি? হুম, ওষুধ নেই তাই তো? সকালে খেয়েছো কিছু? কি খেয়েছো? তোমার ছেলে মেয়ে দেখে? ছেলে বিয়ে হয়ে গেছে? তুমি কি একটু উঠতে পারবে? একটু উঠে বসতে পারবে? যাক যাক যাক, ভালো হয়েছে। আচ্ছা এবার একটু বলো দেখি, ইশারায় বা একটু কথা বলে বোঝাও দেখি। তুমি তো কাঁদছো তো, চোখে জল দেখছি। আরে হে ভগবান, খেয়েছো সকালে কিছু? তুমি কাঁদছো, চোখ দিয়ে জল বেরোচ্ছে। কিছু কি এনে দেবো, খাবে? এ বাবা। আচ্ছা ছেলেবেলে কি ছেলে দেখে? দেখে? তাহলে কাঁদছো কেন? তাহলে কাঁদার তো কোনো কারণ নেই দেখছি। আচ্ছা বাড়ি নেই, তুমি ফ্ল্যাট সেন্টারে থাকো কেন তোমরা? হ্যাঁ, বের করে দিয়েছে? তা ও মেয়ে বউ এখানে থাকে তাই তো? তা তোমাদের বাড়ি এখানটাই কি? তা কোথা থেকে এসছো তোমরা? সেই অনেক দূরে তাই তো?
টাকা দিলে হবে? ওষুধ কিনে নিয়ে আসতে পারবে? তো টাকা দেবো না ওষুধ কিনে নিয়ে আসবো? টাকা দিলে হবে? বলছি টাকা দেবো না ওষুধ কিনে আনবো? লাগবে না? দাঁত খুব যন্ত্রণা করছে তাই তো? তোমার ছেলেরা কোথায় থাকে? এই জায়গাটায় থাকে? বৌমা এখানটায় থাকে? তা তোমার বাড়ি থাকো না কেন? হুম হুম
ওর বাড়িতে এনার বাড়িতে।
ওই ওনার বাড়ি এখানটায়, এই ফ্ল্যাট সেন্টারেই থাকে? আর তুমি কি বৌমা?
হ্যাঁ, পাঁচটা, চার পাঁচটা ছেলে,
ও আচ্ছা। ও কি বলছো?
চার পাঁচটা ছেলে,
তা কেউ দেখে না নাকি? তোমরা ছাড়া আর কেউ দেখার নেই?
কেউ দেখে না,
তোমরা দেখো তাই তো?
ওই আমরাই দেখি। আমারও সে বাবা মারা গেছে, তাও সে পায়খানা করছে আমার ভাই।
ও বাবা মারা গেছে বলতে মানে তোমার শ্বশুর?
না না, আমার বাবা
তোমার নিজের বাবা? সে বাড়ি কোথায়, এখানটায়?
না না, সেই দুয়াল দিল।
আচ্ছা, কেউ দেখে না তাহলে পাঁচটা ছেলে।
ওই চার পাঁচটা ছেলে, এখন আমি তো এই দু বছর ধরে টানতেছি।
সেই তুমি মোটামুটি দেখাশোনা করছো তাই তো? এখন তো দেখছি তো তোমাদের কাছে আছে, যেহেতু এখানে আছে মানে। আর ছেলেদের বাড়ি কোথায়? অন্য অন্য জায়গায়? এই পাশাপাশি?
ওই দিক ফিরজে ওই সব বিষ্ণুপুর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি কি অসুস্থ নাকি খুব?
ওই তো ছেলে। হ্যাঁ, তেরাল্লিশ তিন চারবার পড়ে গেছে।
ইস ইস,
কথা বলতে পারে না?
কথাটা ভালোভাবে বলতে পারি না।
তো ডাক্তার কি দেখাচ্ছেন?
ও ডাক্তার মানে ডাক্তার না দেখালে বাঁচবে না।
বাঁচবে না না?
না, ওই শিরা টিরা বসে আছে,
তা আমরা আসলাম দেখি হঠাৎ কান্নাকাটি করছে, মনে হয় কোনো কষ্ট আছে, আসে মনে হয়, মানে আছে আর কি।
কষ্ট না, সবসময় পাহাড় যন্ত্রণা করে,
ও ঠিক আছে।
উনি মানে ভাত টাত খেতে পারেন না?
খায় ছড়িয়ে মুড়িয়ে খায়, সেরকম একটা গালেও তুলতে পারে না, আর ওই ঢোক চাপতে পারে না, গোলায় টোলায় ব্যথা।
হুম,
আচ্ছা।
আমাদের ভাতা টাকা ফাকা কিচ্ছু তুলে দেয় না, ওর ওই ছাওয়ালদের দেয়,
দিয়ে দেয়, সেই ছাওয়ালদেরই দিয়ে দেয়। তোমরা দেখো, প্লাস সেই ভাতার যে টাকাগুলো আছে অন্য ছাওয়ালদের দেয় তাই তো?
সব দেয়, ওই ছাওয়ালদের দেয়।
অন্য ছেলেদের দেয়,
আমাদের সব তোমাদের এখানে খাওয়া দাওয়া, তোমরা যা করো আমার করো, অন্য ছাওয়ালদের টাকা পয়সা দেবো।
কিছু দেবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তাই এখন দেখে না যে বললেও সে যে মা দুই একশো টাকা খাওয়া টাওয়া তো সবসময় দিতে হয় বয়স্ক মানুষ।
হুম, দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। মানে
এই কালকের বিকেলে চা করে দিলাম, আজকের এখন সে লোক বাড়ি নেই, কোথায় গেছে। সে আমার বাবা মারা গেছে, সে আবার সেখানে ওই যাও বলে সে গেছে মনে হয়, ওই সাথে হাইন করে এসেছে।
ও
আমিও তো বাড়িতে কাজ করেছে, কাজ করতে পারছি,
আচ্ছা, তোমরা দেখাশোনা করো, এমনি ভাতার যে টাকা পয়সাগুলো অ্যাকাউন্টে আসে সেগুলো অন্য ছেলেদের দিয়ে দেয়, আর তারা কিন্তু দেখে না তাই তো?
ছোটো ছেলে দেয়,
আরে
আমি নিয়ে পড়ে আছি। ভাইরা বলে না যে এক মাস নিয়ে গিয়ে রাখি,
ও
বাবা মারা গেল তাও তো।
চলো, তোমার কথা তো শুনলাম তোমার বৌমার মুখ থেকে শুনলাম, তো কেউ তো দেখে না, এরা ছাড়া তো কেউ দেখে না তোমার কোনো ছেলেরা। তা বলে তোমার যে টাকা পয়সা তোমরা ভাতা ফাতা পাও সব নাকি অন্য ছেলেদের দাও, সেক্ষেত্রে ওদের আপত্তিও নেই, তারা দেখাশোনা করে, ওরা দেখাশোনা তবু করে, আর অন্য ছেলেরা নাকি দেখে না। এটা সত্যি? আরে তা ঠিক আছে, যেহেতু তুমি ওষুধ আনার চেষ্টা করবে। আরে কাঁদছে গো। ঠিক আছে, কান্নাকাটি করো না। আচ্ছা আচ্ছা, আরে কান্নাকাটি করো না, চুপ করো। এই টাকা আমরা এখন আপাতত দিয়ে যাচ্ছি তোমার ওষুধ কেনার জন্য, ঠিক আছে? এই টাকাগুলো গুনতে পারো? একটু একটু ইয়ে করো। যাই হোক, এদের তিনশো টাকা রয়েছে, ঠিক আছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। আমরা তাহলে চলে যাচ্ছি, ওষুধ কিনে নিও, ঠিক আছে? ওষুধ কিনে নিয়ে আমরা আবার পরে দেখে যাবো তোমাকে, ঠিক আছে? ওষুধ কিনেছি কিনা কিন্তু শুনে যাবো কিন্তু। বুঝলাম না কি বলছো। আচ্ছা, তোমার দাঁতের যন্ত্রণা করছে, তুমি তোমার ছেলেকে বা তোমার কোনো ছেলে যদি এখানে আসে, তুমি বলবে এই টাকাটা নিয়ে আমার ওষুধটা কিনে এনে দে, তুই যদি এই বাজারের দিকে যাস বা দোকানের দিকে যাস, এইভাবে বলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, এই টাকায় ওষুধ কিনে নেবে, ঠিক আছে? আসছি। খুশি হয়েছো? ঠিক আছে, আসছি, চলে যাচ্ছি। তোমার কথা তো খুব একটা বুঝতে পারছি না। আসছি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি শুয়ে পড়ো, নাহলে চলে এলাম। হুম হুম।